আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর সাউথ কাতান কালেকশন। খুবই দারুণ এই কাতান শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, প্রাইসটাও অনেক কমে পেয়ে যাবেন। আর এগুলো পরতে অনেক আরাম পাবেন, একদমই সফট এই শাড়িগুলো, খুবই সুন্দর। যে কোনো জায়গায় এগুলো আপনারা পরে যেতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। একদমই এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না যে এত কম দাম। তো আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি না, কারণ সবগুলো শাড়ির প্রাইস এক না। তো আপনারা একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রাইসটা জেনে নেবেন। খুবই সুন্দর কালেকশান, পিকে যেমনটা দেখছেন সেম টু সেম শাড়ি পাবেন। আর এগুলো সবগুলি কিন্তু রিয়েল পিক, অলরেডি আপনারা পিকে দেখে বুঝতে পারছেন যে এগুলো সরাসরি দোকান থেকে কিন্তু ছবি তুলে দেওয়া হয়েছে। সো এগুলোতে আর কোনো মিস্টেক হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, সেম টু সেম শাড়ি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। সো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটি। আর অবশ্য অবশ্য প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর একটু আমার ভিডিওটা শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। আর অবশ্যই একটু শেয়ার করে দেবেন। ভিউয়ার্স, আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি, সো আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখলে সবসময় আমার ভিডিওগুলো নোটিফিকেশানটা পেয়ে যাবেন। অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।